দোতলা পর্যন্ত পানি উঠে গেছে, কেউ আমাগোরে বাঁচান। বুধবার দিবাগত রাত একটায় আজম জহির নামের এক ফেসবুক অ্যাকাউন্ট থেকে যুবকের লাইভে বাঁচানোর আর্তনাদ, চিৎকার ও কান্নার শব্দ। ভাই আমাগোরে কেউ বাঁচান, দোতলা পর্যন্ত পানি উঠে গেছে, কেউ আমাগোরে বাঁচান, কেউ কি নাই বাঁচানোর? হায় আল্লাহ। চার মিনিট চব্বিশ সেকেন্ডের সেই ভিডিও পুরো ফেসবুক ভারী করে তুলেছে। শুধু চিৎকার আর কান্নার শব্দ শোনা যাচ্ছে। লাইভ চলাকালীন যুবক বারবার বলছিলেন তার ফোনে চার্জ নেই, এরপর আর কোনোভাবেই যোগাযোগের ব্যবস্থা থাকবে না। আর এ কথা বলতে বলতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
এরপর আজমকে উদ্ধারের জন্য সাহায্য চেয়ে ফেসবুকে একের পর এক স্ট্যাটাস দেন তার বন্ধুরা। তারা জানান, ফেনীর ফুলগাজী উপজেলার নতুন মুন্সিরহাট ইউনিয়নের জগৎপুর গ্রাম থেকে লাইভে এসেছিলেন আজম। সেখানে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। পানির উচ্চতা বেড়ে বাড়ির দ্বিতীয় তলা পর্যন্ত উঠে গেছে। কোনোভাবেই আজমের সঙ্গে আর যোগাযোগ করা যাচ্ছে না। সেই ফুলগাজী উপজেলা থেকেই একজন অন্তঃসত্ত্বা নারীকে বাঁচানোর আর্তনাদ ভেসে আসে ফেসবুকে। বাড়ি পানিতে ডুবে যাওয়ায় সবশেষ পরিবার নিয়ে ছাদে অবস্থান করছিলেন তিনি। সেখান থেকেই সাহায্যের প্রার্থনা করছিলেন। রাত একটা চল্লিশ মিনিট পর্যন্ত সেই নারী ও তার পরিবারকে উদ্ধার করা যায়নি। এদিকে মধ্যরাত থেকে আরও ভয়ানক কিছু তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে, যেখানে বন্যা কবলিত অঞ্চলে যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন তাদের পক্ষ থেকে দাবি করা হয়, ফেনীর পরশুরামের সাথে যোগাযোগ করা যাচ্ছে না, পুরোপুরি নাগালের বাইরে, ফুলগাজীতে আর যাওয়া যাচ্ছে না, সবশেষ বন্দুয়া পর্যন্ত যাওয়া যাচ্ছে। এদিকে মিনহাজুল হক রবিন নামের এক ছেলে লিখেছেন, আমার আব্বুকে রেখে আসছি মৃত্যুর মুখে, শেষ কথা হয়েছে কখন মনে নাই। অনলাইনে সাহায্যের জন্য আমি সাতটি রেললাইনের কাছে এসেছি, স্রোতের পরিমাণ এত বেশি এখন আর বাড়ির দিকে যেতে পারছি না। কেউ সম্ভব হলেই আমার বাড়ির পরিবারের মানুষকে বাঁচান।